এবার বলো,
হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানো
বলতে বলতে বলে তারপরে যাও।
ও বলতে বলতে দৌড়াচ্ছে।
বড় মার কোলে করে আসো, বড় মার কোলে করে। আমাদের মাঠ ভর্তি ফসল এখন, আর এখন যা ঠান্ডা পড়েছে পুরো মাঠ আমাদের ভর্তি হয়ে গেছে, পুরো ক্ষেত কি নেই, সব কিছু আছে। এখন কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। এর মধ্যে তো আমাদের এখনো অনেক কিছুই খাওয়া হয়নি আমাদের ক্ষেতের মধ্যে যেগুলো হয়েছে। তা আজকে মনে হলো যে একটু ওলকপি খাই, তুলে ওলকপি রান্না করে খাওয়া হোক, যেটাকে শালগম বলা হয়। তা আজকে ওই ওলকপি দিয়ে মা রান্না করবে কি ছোট মাছ। তো চলুন আগে ওলকপি নিয়ে আসি। আর অনেক কিছু হয়েছে, এই দেখুন জুকিনি গাছ, জুকিনি গাছে কিন্তু জুকিনিও এসে গেছে, ছোট ছোট হয়েছে, এইটাতেও হয়েছে জুকিনি। আর এদিকে তো আলু হয়ে গেছে, কদিন পরেই আলু হবে।
দেখুন বন্ধুরা,
তুমি দেখো না, তুমি দেখো না, তুমি দেখো না।
শাক, ফুলকপি, বাঁধাকপি, লাউ, কুমড়ো, পালং শাক, মূলো সব আছে।
দাঁড়াও,
আর এই জুকিনির পাশেই আছে লেটুস। লেটুসগুলো কিন্তু খুব ভালো হয়েছে। আগের বছর লেটুস বীজ আনা হয়েছিল কিন্তু লাগানো হয়নি, ভুলে গেছিলো, তাই লেটুসটা হয়নি। আর এই লেটুসটা কিন্তু কাঁচা খাওয়ার জন্যই রাখা হয়েছে। লেটুসের কাঁচা খেলেই কিন্তু বেশি উপকারটা পাওয়া যায়। আর এই যে বিনস গাছে কিন্তু ফুল এসে গেছে, এইটুকুনি টুকুনি, এই দেখুন, এই দেখুন বিনস গাছে, ছোট ছোট বিনস গাছে এই যে ফুল এসে গেছে। আর এই যে বিনস ধরেও গেছে, ওটা কোন দেখো, এই দেখো বিনস, হ্যাঁ এই দেখো বিনস ধরেও গেছে।
এই তো, এই
আর বিনস যা হয় একবার হওয়া শুরু করলে মানে খেয়ে শেষ করা যায় না। ওইদিকেও তো লেটুস আছে, ভেন্ডি গাছগুলো আবার ভেন্ডি হচ্ছে। শীতকালের কিন্তু এই একটা মজা, বেশ বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, আর টাটকা টাটকা সবজিগুলো কিন্তু পাওয়া যায়। তুমি এত বড় ঝুড়িতে কটা ওলকপি নেবা?
আমার পুঁতি আনছে, তার
আমরা কিন্তু চলে আইছি খেতে।
মামা ঝুড়িটা আমার ওই চলুন চলুন
পাকাইয়ে হেলাইয়ে দিয়ে আইছে।
চলুন চলুন,
চলুন,
কি সুন্দর এই যে ফুলকপিও হয়ে গেছে,
আমরা ওলকপি তুলতে এসেছি। চলো।
অল্প কি
হ্যাঁ
কি বড় বড় হয়েছে ওলকপিগুলো দেখুন, এখনো হনুতে
ও গাছটারও ভাঙ্গে গেছে।
ম্যাডাম তো আছে, গাছে পা দিস না।
খায়নি, এই ভাগ্য। শক্ত মাটি দেখ,
এই কপিটা তোমার তুলতেই
এই দেখ ভাই কত বড় একটা।
কই
ভাইকে বলেছি, তুই আমার ভাই।
মা কই মা?
ওই দেখ হাতির মাথা।
কি কত বড়।
বলতে ফকরে এসে গেলাম, দিয়ে আমরা নকশি খাবো।
নসি খাবো
আমরা নস্যি খাবো।
দিয়ে আমরা নসি খাবো। বিনা সারের ওলকপি কিন্তু, শুধু গোবর সার। কি ভালো হয়েছে।
এরকম আমি ভাবে আছি, এই দেখো
তোলো ওলকপি তোলো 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 তোলো, বলো ওলকপি তুলবো,
না তোলো, এটা তোলো, তুমি তুলবে বলে আসলা, এটা তোলো, এই কপিটা তোলো,
অল্প কি তুলবো।
ওলকপি তুলবো।
তোলো তোলো তোলো, টানো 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 টানো।
ধরো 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 শোনা ধরো।
ওরে বাবা, তুই তো পড়েই গেলি। এই কপিটাও কত বড় দেখেন, বেশ বড় হয়েছে কপিগুলো, শুধুমাত্র গোবরের সারে।
এদিকে একটা আছে,
দেখেন কপিগুলোর সাইজ কত বড় বড়।
আর একটা পেয়েছি বড়।
বাবা, মাটি কি শক্ত। এই তিনটেতে যা হয়ে যাবে আমাদের আজকে।
কপি পাড়ায় না, পাশ দিয়ে যাও।
ওলকপি নেওয়া হয়ে গেছে, আর চলুন কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে তার রান্নাঘরে যাওয়া যাক। আর ওদিকে মাছ রাখা আছে, নাহলে বিড়ালে মাছ খেয়ে যাবে। ওলকপি হবে ছোট মাছ দিয়ে, নদীর মাছ। আর তার সাথে আজকে সকাল সকালই এনেছে শিঙি মাছ। শিঙি মাছ অনেক দিন ভাতে ভাপা খাওয়া হয়নি।
আমার দিলো একবারে সব।
তুমি কটা লঙ্কা নিয়ে আসো। ওই যে দুজনে চলে গেছে আগে আগে। এত দুষ্টু, ওকে নিয়ে কিছু করা মানে।
বন্ধুরা, কয়টা লঙ্কা নিয়ে যাও, একটা গাছেরটা লাগবেও না। এই জায়গাটা তোলপাড়, আমি যাবো না কোথায়, পাই কি কাদা লাগছে, আর নেব।
ওরে বাবা, দেখো কিরকম গায়ের মধ্যে ঝাড়া দেয় সাপের মতো, মনে হচ্ছে অনেকগুলো সাপ একসাথে কিলবিল কিলবিল করছে। সকালবেলায় আনা টাটকা শিঙি মাছ, এই শিঙি মাছটি আজকে ভাপা খাওয়া হবে, অনেকদিন খাওয়া হয়নি।
আর এই ছোট মাছ আরো বেশি জ্বলবে।
কোন সাপের মতো।
হ্যাঁ, ছোট মাছটা বেশি বিষ হয়।
এই যে এই যে
হুম।
এই দেখো,
দেখেছো দেখেছো কিরকম করছে?
নদীর এই চেলা মাছ দিয়ে হবে ওলকপি রান্না। এখান দিয়ে বেছে বেছে নিই কিছু মাছ। ধর, ভিডিও করছে নাকি?
কথা বলো।
ও শিখে গেছে।
ফুলকপি, ফুলকপি,
হ্যাঁ, কি কুলপকি ওলকপি।
ওলকপি, এটা ওল ছিল।
হুম হুম, ওলকপি।
কেটেছি তো তেল হয়েছে, দেখেন তেলের একবার
কিরম করে কাটবো এবার এটা মুখটা?
এই যে এরকম করে নেবা,
কোন মাছটা নেব?
না শোনা, আর না বাবা, আর না, ওটা শিঙি মাছ।
এই মাছটা কি কি আছে?
এই যে তেল।
কাটা দেবে, কাটা, এই যে কাটা, কাটা দিলে জ্বর চলে আসবে।
কি আছে?
এই তো আমিও পারছি কাটতে।
আজ আমরা তিনজন মাছ কাটতে বসে গেছি, মাছও অনেকগুলো। এরকম পাশে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, গোটা গোটাইতে রাখছি, একটু ছিঁড়ে ছিঁড়ে দেবো।
তেল মাছে।
সবজির সাথে সাথে কিন্তু আমাদের বাড়িতে ফুলগুলো এবার খুব ভালো হয়েছে।
আমার বৌমা শিঙি মাছ কাটতে ধুয়ে রাঁধতে গেছে, আমি এই মাছ বাছকে দেব, তারপরে এই মাছ রাঁধবে ওলকপি দিয়ে।
শিঙি মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার শিঙি মাছটা আমি রান্না করব, তার জন্য যে মশলা লাগবে আমি বেটে নিই। শুকনো লঙ্কা, জিরে আর 2 কোয়া রসুন। শিঙি মাছ কাটার পরে খুব পরিষ্কার করে ধুতে হয়। তা পেঁপে পাতা দিয়ে একটু চটকিয়ে দিয়েছি, চটকানোর পরে আমি একটু ঘষে দিয়েছি, এই দেখেন পরিষ্কার হয়ে গেছে। মশলা বাটা হয়ে গেছে, এবার মাছের মধ্যে দিয়ে দেবো। বাটা মশলা দিয়ে দিচ্ছি। এবার হলুদ, লবণ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এই মাছটা আমার দেওর এসছে কলকাতা থেকে, আর কোথাও তো যায় না, এখানেই আসে। বলে বৌদি ছোটোবেলা থেকেও আমাদের বাড়ি পছন্দ করে, বলে কি বৌদির হাতের রান্না আমার খেতে খুব ভালো লাগে, তাই চলে আসে। আজকে আবার সেই মাগুর মাছ খেয়েছিল অনেক দিন আগে, প্রায় বছর 10 বছর হয়ে যাবে তখন খেয়েছে। এখন ওর বলে কি আমার ঠোঁটে এখনও লেগে রয়েছে বৌদি, আমার আবার একটু শিঙি মাছের ভাপা করে খাওয়াও। নিয়ে আমার ছেলে বাজারে গেছিলো, বাজার থেকে শিঙি মাছ পেয়েছে, নিয়ে এসেছে। এইটাই এখন রান্না করে ওকে খাওয়াবো। আগুন কড়াইতে জ্বলে রয়েছে, এই যে আমি ভাত নামালাম, ভাত নামিয়ে তরকারিটা বসাবো। এবার মাছ ভাপা, এবার মাছ ভাপা চাপিয়ে দেবো। সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। ঢাকার তো কিছু আনলাম না, জলটা দিয়ে দিচ্ছি।
এবারে মাছটা আস্তে আস্তে হোক, ততক্ষণে আমি ওই ওলকপিগুলো কেটে নিচ্ছি। কি সুন্দর কচি, দাঁড়ান পাতাটা ভেঙে নিই। কত কচি আর কত মোটা। এটা শালগমও বলে, আমরা কপি বলি ওলকপি।
এগুলো আমাদের খেতে।
হ্যাঁ
আরে বিরাট সাইজ তো।
হ্যাঁ, দেখো কত বড় বড়, এতদিন দেখি নাই।
হ্যাঁ, এত এত বড় এখন বাজারে নাই মনে হয়, যা সাইজ।
এরকম করে কেটে নেব, একটু মোটা মোটা করে কাটি, মিষ্টি মিষ্টি লাগবে।
ফেলো না বেশি, কাজ চালু হয়ে গেল তাড়াতাড়ি।
কি সুন্দর একদম কচি।
আর এই একটা।
এই প্রথমবার তুললাম, আমি দেখি নাই ক্ষেতের মধ্যে। আবার একটু ঢাকা দিয়ে দিই, আর একটু জলটা শুকাবে, তারপরে নামাবো। হ্যাঁ,
লাউ
শিঙি মাছ ভাপা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
তো আমরা বিশাল কিছু ইয়ে নয়, আমরাও গ্রামেরই লোক। গেছে কোন জায়গায়?
একবারেই সব দিয়ে দিই। এবার উল্টে দেবো, আস্তে আস্তে ছড়া দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, নামাই নেবো। এবার তরকারিটা চাপাই, সামান্য একটু তেল দিয়ে চাপাবো, পরে ফোড়ন দেবো। নুন হলুদ দেবো। এবার জল দিয়ে দেবো, এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা।
এটা জিরে আর আদা বাটা দিয়ে দেবো তরকারির মধ্যে। এবার ভাজা মাছ কটা দিয়ে দিচ্ছি।
কয়টা দুনগে পাতা লইয়া আসি। এইগুলা জ্বালিয়েছে আর ওই খেতে বুড়ো হইয়ে গেছে। আর লাগবে না।
এবার ঢেলে নিয়ে ফোড়ন দেবো। এবার ফোড়ন দেবো, সর্ষের তেল দিচ্ছি, জিরে, যান থালা ফালা আনেন, আমি এটা নামাই দিয়ে শাকটা চাপাই দেবো তাড়াতাড়ি। ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামে নেবো। ওলকপি, আলু আর ওই ছোট ছোট মাছ। না, ওলকপির তরকারি।
না
এই মাছের টেস্ট কেন হবে না? এই মাছ তো স্বাদ ছাড়া, স্বাদ ছাড়া মাছ তো।
ভালো।
ওলকপিটা খেয়ে দেখ।
খেতে সবজি লাগাইছেন, পেট ভরে সবজি খাবেন। এই যে ওলের তরকারি হয়েছে আজকে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে? ভালো।
হুম।
আর দিও না, আর দিও না বৌদি।
খুব সুন্দর হচ্ছে।
এই
ছোট
ছেড়ে দিলে আমি বসতে পারবো না তাহলে। দেন আসনটা দেন তাহলে।
না তোরে
কেন অসুবিধা ছিল না?
কত মোটা মোটা লোক আজকে এইরকম নিচে বসকে খাইয়ে
ওইভাবে হ্যাঁ, এরকম করে খায়
না, আমার
গেল।
আমাদের, জানিস?
অসুবিধা হচ্ছে না,
হ্যাঁ,
অসুবিধা হচ্ছে না?
অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ খাও, আস্তে আস্তে খাও। বিশ্ব খাইতে চাইছে, অনেক দিনের কথা, একবার রান্না করে খাওয়াইছিলাম, ও বলে কি আজও আমার ঠোঁটে লাগিয়ে রয়েছে, ওইভাবে করে দেবা। তাই কাজলে বললাম যে দেখ যে পাস নাকি মাছ নিয়ে আসলো, রান্না করে দিলাম। এবার খেয়ে বলবে কেমন হয়েছে।
আর তো ওই জায়গার ফেসা ঢেলা সে যে কি স্বাদ।
হুম,
এবার আমার ঘর ভাত কষা হয় নাই, একজনে দিয়ে গেছে, সেই বাজছে, খুব সুন্দর হয়েছে।
কি করবে?
এই যে আমার ছোট বোনের ছোট ছেলে বিশ্ব, আগেও আইছে, এই বিশ্ব জয় করতে করতে আইছে। আবার কাল রাত্রিরে চাকরি করে, ছুটি নাই, আবার কালকে চলকে যাইতে হবে, আজকে থাকতে পারে না, কল্যাণীতে থাক।
ফোন খাইছি না একবার বাস।
তাইলে ওর মাছটা দিয়ে
নেবো নেবো নেবো। এই যে এই কটা, আর এই তো এই দুটো।
করতে হবে না।
এই যে মাগুর মাছের
না না, তার করবো
ওই দাদা নিয়ে দিই নাই, হবে দুটো করেই হবে। জলদি
আমি গিয়া
কত ভাত খেলাম জানো,
যা হয়েছে না,
তাই
মুখ ভাত নিছো?
প্রচুর ভাত খেলাম।
সাংঘাতিক সেন্টটা আমি পেয়েছি যে আগে রান্নার সময়।
সাংঘাতিক। তাই।
তুই লঙ্কা ভালোবাসিস তো, ওই যে লঙ্কা পড়ছে।
ওলকপির তরকারি খুব সুন্দর হয়েছে, ছোট মাছ দিয়ে খুব ভালো হয়েছে খাই।
শিং মাছ বৌদির সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়লো, যে ছোটোবেলা খেয়েছিলাম।
অবশ্য সেই খেয়ে গেছিস সেরকম হয়েছে।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
একটু বড় এরকম সাইজের করছিল, মনে পড়ে, মনে পড়ে, দাদা ধরে আনছিল।
হুম হুম মনে পড়ে, সে রাজার বাবা আনছিল।
খুব সুন্দর হয়েছে, আপনারা খাইয়ে দেখবেন। এরকম ছোট ছোট জিয়াল মাছ বাতে সিদ্ধ দিয়ে এই কড়াইতে বাপা করিয়া খুব সুন্দর লাগবে খাইতে, ওইটাই খাওয়া হয়ে যাবে।
ভালো হয়েছে দেখতো। আমার একটু দেবো তো এগুলো।
কাকা মাছ কেমন লাগলো?
হুম, মাছ দুর্দান্ত, অসাধারণ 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 সুস্বাদু।
তো কাকা সকালবেলায় উঠে বলেছে যে আমাকে শিঙি মাছের ভাপা খাওয়াবে, ওই কড়াই ভাপা মা যেভাবে রান্না করে কাকার ভীষণ পছন্দ। তো কাকার জন্য আনা হয়েছে আজকে শিঙি মাছ। আর ওলটা কেমন লাগলো আমাদের বাগানের?
ওলটাও সুস্বাদু। বাজার থেকে যে ওল নিয়ে যে রান্না করে তার থেকে অনেক ভালো। সারটার ইউজ করা হয় না, স্বাদ অতুলনীয় স্বাদ।
ভালো লাগলো তরকারি?
খুব সুন্দর লাগে।
না মা ওলটা দেখি। আরে কি মাছ, একটু ঝোল দাও।
আর একটা নে মাছ।
ছাড়ো,
আমারই লোভ লাগছে দেখে দূর থেকে।
ঢোকো ভিতরে ঢোকো, ওই জায়গায় বসো, ওই জায়গায় যাও,
লোভ লাগছে।
বসো
দাও ওদের দাও।
বৌদি বৌদি বৌদি, এক চামচ দাও তো দাদা, এক চামচ।
বসো, তুমিও বসে পড়ো। এটা দেবো?
কি অপূর্ব হয়েছে বন্ধুরা,
মিষ্টি খাই না কিন্তু। হ্যাঁ, এক চামচ দাও,
দারুণ দারুণ, জবাব
দেখ,
এক চামচ,
নাই।
আরে নে,
এক চামচ বেশি টেস্ট করবো কেন?
কালারটা দেখুন,
আর
আর কি অসাধারণ রান্না। মায়ের এই রান্নাটা আমার ভীষণ পছন্দ হয়।
আমি খাই না কত মিষ্টি।
মাগুর মাছটা কিন্তু আমার খেতে ইচ্ছা করছে
থাক
ভালো
কদিন ধরে।
থাক থাক, না রে, ভালো
ও
ভালো,
আমি তো খেতে থাকছি।
সবই নিয়ে যাবো কালকে।
সুপার হয়েছে মা, দারুণ দারুণ দারুণ, শুধু ভালো না, যেরকম শিঙি মাছ সেরকম রান্না, সত্যি অসাধারণ,
হ্যাঁ ভালো।
তুই তো খুব ভালো খাস।
অপূর্ব হয়েছে বন্ধুরা। অবশ্যই কিন্তু শিঙি মাছ যারা এভাবে খান নাই অবশ্যই কিন্তু একবার ট্রাই করে খাবেন। বেশি মশলাপাতি কিছু দেবেন না, যেরকমভাবে রান্না করেছে সেমভাবে রান্না করবেন।
ওই যে আসল হয়ে যাবে।
দেখবেন যদি ভালো না লাগে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন আমাদের। অনেকদিন পর শিঙি মাছ খাচ্ছি।
এই যে লবণ আছে,
উঠলাম কোথায় দেখি একটু।
মাগুর মাছটা খেতে।
আর নাও লবণ নিয়ে নাও একটু।
বন্ধুরা আমরা এসে গেছি এখন নসি খেতে। সেই মুহূর্তে তোমার নসি খেতে দেখছে।
মা ওলগুলো একটু আশ্বাস হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ এখনই খেয়ে নিতে হবে,
একটু একটু হয়েছে, একটু বড় হয়ে গেছে না?
বুড়ো হয়ে গেছে কি?
হ্যাঁ না বুড়ো হয় নাই।
বুড়ো হয়ে গেছে।
এখন খেয়ে নিতে হবে, নাহলে এরপরে আর খাওয়া যাবে না।
আরে এতদিন দেখি নাই অত বড় বড় ওল হয়েছে, তাহলে এর আগে একটু খাওয়া যেত।
কি স্বাদ এটার, দারুণ টেস্ট।
ভালো না? তুই সত্যি আমি জানি না।
এবছর বাগানের প্রথম ওল খাচ্ছি, মানে ওল কপি।
আর আমাদের এই ফসলের ক্রেডিট যাবে আমাদের মালিক কাকা আর সজল।
আমি আমি আমি
হ্যাঁ ওইটা বললাম তোর কথা, মালিক কাকা আর সজল।
এই
যত কপি গাছ সব চারা গাছ আমি নিয়ে এসেছি।
দাঁড়াও সে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।